ওইখানেই সে I love Karimpur লেখাটা হয়েছে। এখানে টাইলস লাগানো হচ্ছে দেখুন। এই
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আছি নতুনডাঙ্গার মোড়, Karimpur নতুনডাঙ্গার মোড়। তো এখান থেকে চলে যাচ্ছে আমি Karimpur পুরাতন বাজার। তো Karimpur পুরাতন বাজারে নাকি একটা নতুন করে মানে I love Karimpur এই লেখাটা লিখেছে। মানে আপনারা অনেকেই জানেন, যেমন জলঙ্গিতে লেখা আছে I love Jalangi, যেমন বহরমপুরে লেখা আছে I love Baharampur. তো তেমন করে আমাদের করিমপুরে নাকি লেখা হচ্ছে, মানে লেখাটা হচ্ছে, মানে লেখাটা হয়ে গেছে, নিচে আরও সব কাজ করছে, মানে সেখানে I love Karimpur সেই লেখাটা হয়েছে। তো ওটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমি টুকটুকিতে আছি, তো এখন যাচ্ছি আমি সেইখানে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, আমি এখন সেই Karimpur বাস স্ট্যান্ড মানে পুরাতন বাজারে পৌঁছে গেছি। আর এই সামনেই সেই I love Karimpur ওই লেখাটা নতুনভাবে লিখিয়েছে। তো আমি এখন যাচ্ছি, গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাবো সেই I love Karimpur লেখাটা। তো আমার আর একটু গেলেই আমি পৌঁছে যাব। তো ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না, প্লিজ সবাই একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এবং কমেন্টে জানাবেন লেখাটা কেমন হয়েছে। তো আর একটু গেলেই সেই লেখাটার কাছে পৌঁছে যাব আমি। তো বন্ধুরা, এই যে সামনে দুটো ছাতা মতন আছে, ওইখানেই সেই I love Karimpur লেখাটা হয়েছে। আমি এখন দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না সঠিক, তো আমি কাছে গিয়ে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি। আর এই যে সেই লেখাটা দেখতে পাচ্ছেন I love Karimpur. তো এই যে জায়গাটা, এটাতে টাইলস লাগানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই যে এখন টাইলস লাগাচ্ছে, তো টাইলস লাগানোটা একটু দেখাই আপনাদেরকে। এই যে তো বন্ধুরা, এই যে এখানে টাইলস লাগানো হচ্ছে দেখুন। এই যে এই যে টাইলস লাগানো হচ্ছে। আর দূর থেকে দেখায় আপনাদেরকে লেখাটা, এই যে I love K A R I M P U R, I love Karimpur. আর এটা সেই পুরাতন বাজারেই লেখা হয়েছে। এই যে ঈশিতা মোবাইলের দোকান। আর এই পুরাতন বাজারটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে সেই পুরাতন বাজার, মানে এই জায়গাটায় টাইলসটা লাগানো হলেই সেই কাজটা শেষ হয়ে যাবে। তো এখন টাইলস লাগানো হচ্ছে।
এই সে I love Karimpur. তো আপনারা এর আগে জলঙ্গিতে আছে, বহরমপুরে আছে, তো এবার আমাদের করিমপুরেও সেই লেখাটা হয়ে গেল। তো এটাতে রাত্রে লাইট জ্বলে। আমি এখন দুপুরবেলা এসেছি, এখন দুপুর এগারোটা বাজছে, তাই লাইট জ্বলছে না। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। দূরে থেকে আপনাদেরকে এই যে দেখিয়ে দিলাম I love Karimpur. বন্ধুরা আপনাদেরকে তো দেখাচ্ছে এই যে দূর থেকে I love Karimpur লেখাটা। তো পুরাতন বাস স্ট্যান্ড তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখিয়েছি, তো এখানে আর দেখানোর অত কিছু নেই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা করিমপুরে এই লেখাটা দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিলাম, সবাই ভালো থাকবেন। আবারও দেখাচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম।